সেই দিনটা একটু বিশেষ বাঙালির কাছে এই জন্যে যে তাতে একটা নতুন বছর শুরু হচ্ছে। আগামী বছর যেন ভালো কাজ, ভালোভাবে নিজের কাজ সকলে করতে পারেন, সেই শপথটা মনে মনে গ্রহণ করার দিন। আমার তা মনে হয় না, আমার তা মনে হয় না। বলি দুটো কথা। আপনি আজ যদি আজকের খবরের কাগজগুলো দেখেন, দেখবেন সমস্ত কাগজেই এই বিষয়টির ওপরে কোথাও ক্রোড়পত্র বেরিয়েছে, কোথাও বিশেষ কোনো রচনা প্রকাশিত হয়েছে। আর যদি কলেজ স্ট্রিটে যান তাহলে দেখবেন কত প্রকাশক, কত লেখক মিলিত হয়েছেন এই প্রকাশনার ঘরে বাংলা বই উপলক্ষে, বাংলা বই প্রকাশ উপলক্ষে। এবং এটা আজকে হচ্ছে না, এটা ধরুন আজকে পঞ্চাশ বছর ধরে হয়ে চলেছে। নতুন ছেলে মেয়েরা তাদের নতুন রকম করে তাদের নিজের জীবনের, তাদের যুগলক্ষণের পথ তারা খুঁজে নিচ্ছে। তাদের আমাদের তাদের পথে চলতে দেওয়া উচিত।